আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কথা বলবো এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে। তিনি বলেছেন ডক্টর জাকির নায়েকের আকিদা খারাপ, তিনি নাকি দেহবাদী আকিদায় বিশ্বাসী। এ বিষয়ে বিস্তারিত জানবো ভিডিওর মাধ্যমে দুইজন বিশেষজ্ঞ আলেমের মাধ্যমে। আবার অন্য একটি ভিডিওর মধ্যে তিনি বলেছে ডাক্তার জাকির নায়েক কম্পারেটিভ রিলিজিয়ান, তুলনামূলক ধর্মতত্ত্বের উপর যে বক্তব্য দিয়েছে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক মুসলমান হয়েছে। তাহলে একজন শিরিক বেদাতযুক্ত মানুষের আকিদা বিশ্বাস দিয়ে কিভাবে হাজার হাজার লোক মুসলমান হলো, এ বিষয়ে বিস্তারিত শুনবো ভিডিওর মাধ্যমে।
জাকের নায়েকের আকীদা হলো তা সে বলে আল্লাহর দেহ আছে আমাদের মতো, সেই দেহের প্রতি হাতে আল্লাহর 10 আঙ্গুলও থাকতে পারে। নাউজুবিল্লাহ মিন যালিক। এ হলো চরম শিরকি একটি কথা।
এটা মিথ্যা কথা।
এখন জাকের নায়েক তো এই বক্তার মতো যেন তেন লোক না, অনেক পড়াশোনা আছে তার। ডাক্তার জাকের নায়েক কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্বের উপর কাজ করেছে। অন্য সব ধর্মের অসারতা প্রমাণ করে ইসলামের মহাসত্যতাকে তুলে ধরেছেন। পৃথিবীতে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে।
ওরে সিটার, ওরে বাটপার, ওরে সিটার, ওরে বাটপার, ওরে সিটার, ওরে বাটপার।
যে সূরা রহমান অধ্যায় 55 বলা হয়েছে যে সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ ছাড়া। কোরআনে আছে আল্লাহ নিরাকার। তাই এখানে একটা প্রশ্ন এসেছে, আল্লাহর কি শরীর আছে? বোন যদি এই দুটো বিষয় বোঝেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া আছে, কোরআনে আছে তার ছায়া আছে, তার মুখ আছে, তার মুখ আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা কল্পনা করতে আমরা পারবো না। আল্লাহর আকার তৈরি করতে পারি না, কিন্তু আল্লাহর ছায়া আছে। কোরআন বলছে আল্লাহর মুখ আছে, মুখ আছে। কোরআন বলছে আল্লাহর হাত আছে, হাত আছে। কেমন হাত আছে, আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কোরআনে আছে সূরা শুরা অধ্যায় নম্বর 42 আয়াত নম্বর 11 যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এবং শোনেন, কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা। আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন, মাধ্যমের প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে শোনেন আল্লাহ জানেন। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ছবি তৈরি করতে পারি না, ছবি তুলতে পারি না, মূর্তি বানাতে পারি না। আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেনি। আখিরাত আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা। আমাদের মৃত্যুর পর ইনশাআল্লাহ যখন জান্নাতে যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া দেখতে পাবো। অনেক হাদিসে এটা বলা হয়েছে এবং আমরা সেটা দেখতে চাইবো, কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই জীবনে কখনো দেখতে পাবো না, কেউ দেখবে না। যদি কোরআন পড়েন সেখানে আছে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে চাই। আল্লাহ বললেন ঠিক আছে, পর্বতে চড়ে তাকাও, আমিও পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো। তখন মুসা আলাইহিস সালাম সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে। এটা দেখে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেলেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি।
পর্বতে আল্লাহ নূরের ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে গেল, আর সে পর্বতে তাকিয়ে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেলেন। সুতরাং ব্যাপারটা হলো বোন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবো না, কিন্তু আল্লাহর আকার আছে কিনা, হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আছে। কিভাবে আমরা জানি না, আল্লাহ জানেন। তবে আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ আখিরাতে, ইনশাল্লাহ দোয়া করে আমরা যেন জান্নাতে যাই ইনশাল্লাহ, আমরা তা দেখা পাবো, তাকে পাবো ইনশাল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছি।
আল্লাহ তাআলা আকার আছেন, তিনি নিরাকার।
আকার শব্দটা আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়নি, নিরাকারটাও নয়। সুরাত, আকার বলতে সুরাত বা জিসম, এটা কোরআন হাদিসে আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়নি, নিরাকার তো নয়। আল্লাহ তাআলার হাত আছে, চোখ আছে, এগুলো কোরআনে আছে, কিন্তু এটার প্রকৃতি কি আমরা জানি না। আমরা বিশ্বাস করি আল্লাহ যতটুকু বলেছেন। তবে আকার আর নিরাকার এই দুটো শব্দ কোনোটাই আমাদের ব্যবহার করা, আল্লাহ আল্লাহর মতো। জি, নিরাকার তো মাখলুক, পানি কি বলে বাতাস নিরাকার, কিন্তু আল্লাহ তোর বাতাসের মতো না। জি।
আল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.